এক বছর আগে এই দিনে ফ্যাসিস্ট হাসিনার পুলিশ বাহিনী, ফ্যাসিস্ট হাসিনার গুন্ডা বাহিনী কিভাবে আমাদের নেতা কর্মী থেকে শুরু করে ছাত্র জনতা, সাধারণ মানুষকে গুলি করে পাখির মতো হত্যা করেছে।
উপরে তুলল না,
এখনো এক বছর পুরো হয় নাই, শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। শেখ হাসিনা যে আজকে বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, আওয়ামী লীগের নাম নিশানা নাই, সেইটার প্রেক্ষাপট আমরা তৈরি করেছিলাম, BNP র নেতা কর্মীরা তৈরি করেছিল। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের দিক নির্দেশনায় গত পনেরো বছর আমাদের উপরে শত রকম জুলুম হয়েছে, অন্যায় হয়েছে, আমরা ঘরে থাকতে পারি নাই, মামলার পর মামলা, জেলে যেতে হয়েছে, বাবা মারা গেছে ছেলে আসতে পারে নাই, ছেলে মারা গেছে বাবা দেখতে পারে নাই, এরকম হয়েছে না? আমাদের নেতা কর্মীদের গুম করে ফেলেছে ইলিয়াস আলী, চৌধুরী আলম, হিরু, পারভেজ, কয়টা নাম চান? শত শত নাম আমরা দিতে পারবো, কিন্তু আমরা ঐক্যবদ্ধ ছিলাম, আমরা কারো প্রলোভনে পা দেই নাই, আমরা পরিচয় লুকায় আওয়ামী লীগের সঙ্গে হাত মিলায় রাজনীতি করি নাই। সুতরাং গত পনেরো বছর যারা আপোষের রাজনীতি করেছে, গত পনেরো বছর যারা ছাত্রলীগ যুবলীগের ছোট ছোট পদে ঢুকে নিজেদের চামড়া বাঁচিয়েছে, তারা যেন দেশনায়ক জনাব তারেক রহমানকে নিয়ে কোনো কটূক্তি করার সাহস না। BNP গণমানুষের দল, BNP শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, BNP দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল, BNP আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের দল।
উজ্জ্বল ভাই, আমি ডাকছি আপনারে। উজ্জ্বল ভাই নিচে থাকে। হ্যাঁ, আমি ডাক দিছি আপনারে।
সুতরাং এই দলকে যদি মনে করেন আপনারা আটকে রাখতে পারবেন, আপনারা সারা জীবনের সবচেয়ে বড় ভুল চিন্তা করতেছে।
উজ্জ্বল ভাই কই?
শেখ হাসিনা পারে নাই, শত শত গুম, হাজার হাজার হত্যা আর লক্ষ লক্ষ মামলা দিয়েও আমাদেরকে ঘরে আটকায় রাখতে পারে নাই। সুতরাং ভালোই ভালোই বলবো, মানুষের ভোটের ক্ষমতা মানুষের হাতে ফিরিয়ে দিন। মানুষ যাকে ভোট দিবে সেই সরকার গঠন করবে।
মানুষ যাকে ভোট দেবে সেই প্রধানমন্ত্রী হবে, মানুষ যাকে ভোট দেবে সেই এমপি হবে। অনেক টালবাহানা আপনারা করছেন, টালবাহানা আর করবেন না। আশা করছি আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যেই বাংলাদেশে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে এবং ইনশাআল্লাহ এই নির্বাচনে BNP, BNP র নেতাকর্মী, BNP র সমর্থক সকলের ভালোবাসা নিয়ে সরকার গঠন করবে ইনশাআল্লাহ। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আপনারা সবাই কষ্ট করে এসছেন, দীর্ঘ মৌন মিছিলে আপনারা আমাদের সঙ্গে ছিলেন। আপনারা জুলাই শহীদদের প্রতি, আহতদের প্রতি আমরা আমাদের শ্রদ্ধা জানাই। আমার দলের চারশোর উপরে মানুষ আমার দলের ছাত্র দলের এই অভ্যুত্থানে প্রাণ দিয়েছে। সুতরাং এই অভ্যুত্থান যতটা BNP র, তার চেয়ে বেশি আর কারো নয়।